কারো উপর প্রচণ্ড রাগ উঠলে আমরা জ্ঞানশূন্য হয়ে যাই। মানুষটার উদ্দেশ্যে উচ্চস্বরে কথা বলতে শুরু করি, কখনো কখনো চিৎকার করতে থাকি। সেই কথা আর সেই চিৎকারগুলো কতটা তীব্রভাবে মানুষটাকে কষ্ট দিচ্ছে সেই হিসেব আমাদের মাথায় থাকে না। এই পৃথিবীতে কথার চেয়ে বড় মারণাস্ত্র আর একটাও নেই। রাগের মাথায় কারো উদ্দেশ্যে ছুড়ে দেওয়া নিষ্ঠুর শব্দগুলো অদৃশ্য বুলেটের মতো মানুষটাকে আঘাত করে আর তার ভেতরটাকে ঝাঁঝরা করে দেয়। সেই আঘাতের চিহ্ন দেখা যায় না, তীব্রতা মাপা যায় না। সেই ক্ষতস্থানে সরি নামক ওষুধ দিলে ক্ষতটা সেরে যায় না। শারীরিক আঘাতের চেয়েও অনেক বেশি মারাত্মক আঘাত হলো মানসিক আঘাত। শারীরিক আঘাতের ব্যথা আস্তে আস্তে ধীরে ধীরে কমে যায়, মানসিক আঘাতের ব্যথাটা সহজে কমে না। অনেক যুগ পরেও চোখ বন্ধ করলে নিষ্ঠুর কথাগুলো কানে বাজতে থাকে, তখনও ঠিক প্রথমবারের মতোই কষ্ট হয়। ওটা সহজে ভুলে যাওয়া যায় না। এমপ্যাথি নামে একটা সুন্দর শব্দ আছে। নিজেকে অন্য মানুষটার জায়গায় বসিয়ে কল্পনা করতে পারাটাই হচ্ছে এমপ্যাথি। রাগের সময়টাতে নিজের মধ্যে এমপ্যাথি আনতে পারলেই জীবনটা সহজ হয়ে যায়। নিজেকে প্রশ্ন করি, যে কথাটা আমি অন্য মানুষটাকে বলতে চাচ্ছি সেই একই কথাটা ওই মানুষটা আমাকে বললে আমার কি কষ্ট হতো? উত্তরটা যদি হ্যাঁ হয়, তাহলে কথাটা আমার বলা উচিত না, আমার থেমে যাওয়া উচিত, কিংবা কথাটা অন্যভাবে বুঝিয়ে বলা উচিত যেন সে কষ্ট না পায়। জীবনটা খুবই অনিশ্চিত। কাল সকালে আমার ঘুম ভাঙবে কিনা আমি জানি না। এত অনিশ্চিত ক্ষুদ্র একটা জীবনে কথা দিয়ে কাউকে আঘাত করে চলে গেলে হয়তো ক্ষমা চাওয়ারও সুযোগ হবে না। তার চেয়ে ভেবে চিন্তেই বরং কথা বলি। রেগে গেলে আমাদের ইগো জিতে যায়, কিন্তু আমরা আসলে নিজেরাই হেরে যাই আর কাছের মানুষকে হারিয়ে ফেলি। রাগ আসে, রাগ চলে যায়। কাছের মানুষ চলে গেলে আর তো ফেরত আসে না।